Hello guys, welcome back to my channel. আপনাদের জন্য আবার একটি নতুন আপডেট নিয়ে এসেছি আধার কার্ড নিয়ে। আধার কার্ড বিগ আপডেট দু হাজার চব্বিশ, এইমাত্র আধার কার্ড নিয়ে সরকারের বড় সিদ্ধান্ত। Aadhaar card big update, Aadhaar card নিয়ে আবারও বিরাট খবর, এইমাত্র ইউআইডিএআই জানিয়ে দিল সেই আপডেট। তবে এই বিরাট পরিবর্তনের জেরে সাধারণ মানুষের খুবই উপকার হবে। আসুন দেখে নেওয়া যাক কি সেই আপডেট। আধার কার্ড ভারতের নাগরিকদের কাছে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, যা সব কাজেই প্রায় ব্যবহার করা হয়। তাই এই আধার কার্ড নিয়ে প্রতিনিয়ত অ্যাক্টিভ রাখার জন্য প্রতি এক বছর অন্তর অন্তর আধার কার্ড আপডেট করতে বলা হয়। তাই ইউআইডিএআই বিনামূল্যে অনলাইনের মাধ্যমে আধার আপডেটের ব্যবস্থা করে। কিন্তু এই বিনামূল্যে আপডেট করার শেষ তারিখ ছিল চোদ্দোই জুলাই দু হাজার চব্বিশ, কিন্তু বহু মানুষ তাদের আধার কার্ড আপডেট করাতে পারেনি। সেই দিকটাই লক্ষ্য করে শেষ তারিখ বাড়িয়ে দেওয়া হলো চোদ্দোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। ভারত সরকার আধার কার্ডের গুরুত্ব কত পরিমাণ বাড়িয়ে দিয়েছে তা আর বলার অপেক্ষা রাখে না। ইউআইডিএআই সংস্থা দ্বারা জারি করা আধার কার্ড একটি গুরুত্বপূর্ণ নথি, যা দিয়ে প্রায় সব সরকারি ও বেসরকারি যে কোনো কাজের ক্ষেত্রেই প্রয়োজন হয়। আপনার মোবাইলে যে সিম ব্যবহার করেন সেটা থেকে শুরু করে ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে বা সরকারি কোনো প্রকল্পে ইত্যাদি ক্ষেত্রে একটি বিশেষ নথি হলো আধার কার্ড। তাই প্রতিনিয়ত আধার কার্ডে আপডেটেড রাখার কথা বারবারই ইউআইডিএআই সংস্থা বলতেই থাকেন। যেমন আপনার মোবাইল নাম্বার পরিবর্তন করলে সেটা আধার কার্ডে আপডেট করা, তারপর বাড়ির ঠিকানা পরিবর্তন করলে বর্তমান ঠিকানা আপডেট করা ইত্যাদি। এই বিষয়গুলি ছাড়াও ইউআইডিএআই সংস্থা আধার কার্ডের প্রতি দশ বছর অন্তর অন্তর ডকুমেন্ট আপডেট করার কথা বলা হয়েছে। ধরুন আপনি দু হাজার চোদ্দো সালে আধার কার্ড বানিয়েছিলেন, তাহলে আপনাকে দু হাজার চব্বিশ সালে একবার আধার কার্ডে ডকুমেন্ট আপডেট করাতেই হবে। যদি না করেন সেক্ষেত্রে আপনার আধার কার্ড পরবর্তী সময় অচল বা নিষ্ক্রিয় হয়ে যেতে পারে। আসুন এবার দেখে নেওয়া যাক ইউএ ইউআইডিএআই সংস্থা আধার আপডেট করার জন্য কোন কোন কাগজপত্র ব্যবহার করা যাবে। সঙ্গে সেখানে অবশ্যই আপনার নাম ও জন্ম তারিখ সঠিক থাকতে হবে। কিভাবে অনলাইনে আপডেট করবেন আধার কার্ড?
অনলাইনে মাই আধার পোর্টালে আপনার যাবতীয় ডকুমেন্ট আপলোড করে এই বিনামূল্যে আধার কার্ডের আপডেটের কাজ সম্পূর্ণ করতে পারবেন। যাদের দশ বছর পূর্ণ আধার কার্ড তা তা অবশ্যই একবার আপনাদের আধার কার্ড আপডেট করিয়ে নেবেন, যাতে করে আপনার পরবর্তীতে সমস্যার সম্মুখীন হতে না হয়। শুধুমাত্র ডেমোগ্রাফিক ডেটা আপডেট করতে পারবেন, বায়োমেট্রিক অর্থাৎ ফিঙ্গারপ্রিন্ট স্ক্যান এই কাজগুলো করতে হলে অবশ্যই আপনাদেরকে আপনার নিকটবর্তী আধার এনরোলমেন্ট সেন্টারে যেতে হবে। কেন আধার আপডেট করার দরকার? আধার কার্ডের গুরুত্ব অপরিসীম, তাই প্রত্যেক কাজেই আধার কার্ড প্রয়োজন হয়। যেমন প্রত্যেক সরকারি প্রকল্প বা অন্যান্য যে কোনো পরিষেবার জন্য আধার কার্ড বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা নতুন সিম কার্ড তুলতে গেলেও এই আধার কার্ড প্রয়োজন হয়। তাই এই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস অবশ্যই সবসময় আপ টু ডেট রাখা দরকার। আধার কার্ড আপডেট করার জন্য কী কী ডকুমেন্টস ব্যবহার করা যাবে? পরিচয় পরিচয় প্রমাণপত্র করার জন্য যে কোনো একটি প্রয়োজন। Voter card, PAN card, ration card, passport, MNREGA job card, driving licence. ঠিকানা প্রমাণ করার জন্য যে কোনো একটি প্রয়োজন। ব্যাংকের passbook, ration card, passport, pass post অফিসের account, voter I D, driving licence, জলের বিল, বিদ্যুৎ বিল। জন্মের তারিখ প্রমাণ করার জন্য যে কোনো একটি জন্মের সার্টিফিকেট, মাধ্যমিক admit card, PAN card, passport, voter I D card. বন্ধুরা, আপনারা ভিডিওটি দেখে বুঝতেই পারলেন যে আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করার সময়সীমা কিন্তু বাড়িয়ে দেওয়া হয়েছে। লাস্ট সেপ্টেম্বর মাসের চোদ্দো তারিখ অবধি আপনারা আধার কার্ডের ডকুমেন্ট আপডেট করাতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন।